হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলতে যাচ্ছি ট্যুর বিষয়ে, কিছু তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাচ্ছি। তো সবাই জানো যে আমার এই চ্যানেলে আমি সাধারণত ট্যুর এবং ফুড রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। সো মাঝে মাঝে ফুড এবং ট্যুরের বিষয়ে কিছু কথা শেয়ার না করলেই নয়। সো আজকে তোমাদের ট্যুর বিষয়ে আমি কিছু কথা শেয়ার করব। আমরা তো সবাই ঘুরতে পছন্দ করি, তাই না? আসলে ঘুরতে কে না পছন্দ করি? ঘোরার ঘোরায় মন প্রফুল্ল করে, মন আনন্দে ভরে যায়। আমার মনে হয় না যে খুব কম মানুষ আছে যারা ঘুরতে পছন্দ করে না। প্রায় নাইনটি প্লাস মানুষ হলো ঘুরতে খুব বেশি পছন্দ। নতুন জায়গা দেখা, নতুন মানুষের সঙ্গে মেশা, নতুন অভিজ্ঞতা, এই জিনিসগুলো আমাদের মনকে অনেক প্রফুল্ল করে। তেমনি আমাদের জীবনে বয়ে আনে এক নতুন পরিবর্তন। সো এই সব বিষয়গুলো চিন্তা করলে ভ্রমণের আগে বা ট্যুরে যাওয়ার আগে আমাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার। আমরা তো যারা ভ্রমণ করি না, আমরা যাওয়ার আগে কিন্তু সব সময় ঘোরার বা ভ্রমণের কিছু রঙিন দিকগুলো দেখে থাকি। এইটা করব, ওইটা করব, এই আনন্দ, এই মজা, এইটা সেইটা। কিন্তু আমরা কি কখনো চিন্তা করি যে এই ভ্রমণের সময় রঙিন দিকগুলোর বা ভালো দিকগুলোর মাঝেও কিছু খারাপ দিক থাকতে পারে? কিছু জিনিস বা কিছু ব্যাড সাইড চিন্তা করেই কিন্তু আমাদের সবসময় ভ্রমণে বের হওয়া উচিত। যদি ভ্রমণের সঠিক প্রস্তুতি না থাকে তাহলে আপনার এই ভ্রমণটাও হয়তোবা ক্লান্তিকর হয়ে উঠতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্রমণের কিছু ভালো দিক, কিছু খারাপ দিক। এই কথাগুলো শুনলে আশা করি পরবর্তী ভ্রমণের জন্য আপনি ভালো একটা প্রস্তুতি নিয়ে বের হতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, আমি প্রথমে ভ্রমণের কিছু ভালো দিক নিয়ে আলোচনা করি। ভ্রমণের জন্য আসলে কি হয়, নতুন অভিজ্ঞতা হয়, জ্ঞান অর্জন হয়। আমরা যখন কোথাও যাই তখন সেখানকার মানুষ, ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি এই সব কিছু আমরা জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি। ভ্রমণ করলে মানুষের একটা বিশাল জ্ঞান অর্জন হয়। একদিনের একঘেয়ে জীবন থেকে ছুটি নিয়ে যখন কোথাও ঘুরতে যাই তখন মানসিক চাপও অনেকটা কমে যায়। সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখা বা ওই পাহাড়ের চূড়ায় বসে প্রাকৃতিক দৃশ্য দেখা মনকে অনেক প্রফুল্ল করে, মানসিক স্ট্রেস কমে, মানসিক চাপ কমে, শান্তি ফিরে আসে। আত্মবিশ্বাস বৃদ্ধি করা। ভ্রমণ করলে মানুষের প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাস বৃদ্ধি হয়। আর ভ্রমণ করলে হয়তো দেখা যায় নতুন নতুন জায়গায় যাওয়া, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া এবং নতুন নতুন বন্ধুত্বের সৃষ্টি হয়। আসলে এছাড়াও ভ্রমণের অনেক অনেক ভালো দিক আছে। সবথেকে ভালো দিক হলো জ্ঞান অর্জন হয়। ভ্রমণের মতন এত বেশি পরিমাণ জ্ঞান অর্জন মনে হয় না অন্য কোথাও থেকে আমরা পেয়ে থাকি। এবার আসা যাক, ভ্রমণের যেমন কিছু ভালো দিকও আছে তেমন কিছু খারাপ দিক আছে। এবার আমি আপনাদের ভ্রমণের খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব। অপ্রত্যাশিত খরচ। আসলে ভ্রমণ একটা অপ্রত্যাশিত খরচ, অনেক সময় বাজেট ওভার হয়ে যায়। যেহেতু আমরা সবাই ঘুরতে পছন্দ করি, সবার ক্যাপাবেল সমান না, সুতরাং আমাদের বাজেটের বিষয়টাও মাথায় রেখে ভ্রমণ করা উচিত। কোন জায়গায় গেলে কেমন বাজেট হবে এইগুলো বিচার বিশ্লেষণ করে সেই বাজেটটা সম্পূর্ণ হাতে নিয়ে তারপরে আমাদের ভ্রমণে যাওয়া উচিত, না হলে ভ্রমণটা সুখকর নাও হতে পারে। শারীরিক ক্লান্তি ও অসুস্থতা সৃষ্টি হতে পারে। ভ্রমণে যখন আমি নতুন কোনো জায়গায় যাব, নতুন কোনো সংস্কৃতির সাথে পরিচিত হব, নতুন একটা জলবায়ু, নতুন একটা আবহাওয়া, এখানে শারীরিক কিছুটা ক্লান্তি থাকতে পারে, কিছুটা মানসিক স্ট্রেস সৃষ্টি হতে পারে। এই প্রিকশনগুলো আপনার নিয়ে যেতে হবে, সাথে কিছু প্রয়োজনীয় মেডিসিন আপনি ক্যারি করতে পারেন। ভ্রমণ করার সময় আমরা কোথায় ভ্রমণ করছি এই জায়গাটা বা এই এলাকাটা আগে আপনি একটু স্টাডি করে যেতে পারেন। কারণ আপনি কোন জায়গায় যাচ্ছেন, সেই জায়গার নিরাপত্তার ঝুঁকি কতটুকু আছে, এই জিনিসটা আপনাকে আগে স্টাডি করে যেতে হবে। কারণ হতে পারে আমি পাহাড়ে যাচ্ছি বা পাহাড়ের বিভিন্ন জঙ্গল এইসব জায়গায়, বা আমরা জানি না যে হিল, পাহাড়ে যে আমরা উঠি যাই, বিভিন্ন পাহাড় দেখি, এইসব জায়গায় কতটুকু নিরাপত্তা থাকতে পারে এই বিষয়টা আপনাকে মাথায় রেখে যেতে হবে। যেমন সেখানে চুরি ডাকাতি ছিনতাই হতে পারে, এই ধরনের ঘটনা অহরহ ঘটে। সো আপনি যখন কোনো একটা জায়গায় যাবেন, সেই জায়গাগুলো সম্পর্কে একটু জেনে শুনে স্টাডি করে দেন সেইভাবে প্রিকশন নিয়ে যাবেন, এটা আপনার জন্য আসলেই অনেক ভালো হবে। অনেকের ভিতরে অনেকের ভিতরে থাকে হোম সিকনেস, মানে হুট করে বন্ধু বান্ধবের সঙ্গে হুট করে কোথাও ঘুরতে চলে গেল, কিন্তু ঘোরার যে প্রফুল্ল, যে মানসিক শান্তি, ওটা না দিয়ে তাকে মানসিক স্ট্রেস দিচ্ছে। কেন দিচ্ছে? ওই যে তার একটা হোম সিকনেস আছে, বাড়ির প্রতি টান মায়া, ঘুরতে গেছে কিন্তু সেখানে সবসময় ওই বাড়ি থেকে বাড়ি যাওয়াটা ব্যাকুলতা থাকে, কেন আসলাম, কি জন্য আসলাম, বিভিন্ন কোশ্চেন মনে ঘুরপাক খায়। সো যারা অ্যাকচুয়ালি ট্যুর লাভার, আপনারা সবাই জানেন যে ট্যুরে গেলে তো মন একদম ফুরফুরে হয়ে যায়, সেখানে বাড়ির প্রতি ওই যে চলে যেতে হবে, যেতে হবে, হোম সিকনেস যেটাকে বলে, এই জিনিসটা যদি আসে মাথায় তাহলে তো আপনি ঘোরার আনন্দ পাবেন না। সো আপনাকে একটু মেন্টালি প্রিপেয়ার নিতে হবে যে এই ধরনের জিনিসগুলো যাতে আমার ভিতরে না আসে। আরেকটা বিষয় হলো যে ঘুরতে যাওয়ার আগে আপনি কোন এরিয়াতে ঘুরতে যাচ্ছেন, এই এরিয়াতে আপনি কোন ড্রেসগুলো প্রিফারেবল, কোন কোন ড্রেস। যেমন আপনি যদি সমুদ্রে যান, সেখানে তো আপনি ফর্মাল পরে যেতে পারবেন না, তাই না? সেটা তো হবে না। তো সমুদ্রে সমুদ্রে পাড়ে বা সমুদ্রে গোসল সব মিলয়ে কোন ধরনের ড্রেসগুলো আপনার জন্য পারফেক্ট, সেই ধরনের ড্রেসগুলো আপনি বাই করেন, সেই ধরনের ড্রেসগুলো কিনেন। সাথে কিছু প্রয়োজনীয় মেডিসিন রাখেন, সাথে আপনি হ্যাট রাখেন, সাথে আপনি ট্রাভেল ওয়াচ রাখেন, সাথে আপনি ট্রাভেল শু রাখেন, ট্রাভেল ব্যাগ রাখেন, প্রয়োজনীয় মিনারেল ওয়াটার রাখেন। যদি আপনি পাহাড়ে ঘুরতে যান, সেখানে মিনারেল ওয়াটার পাওয়াটা মুশকিল। সো আপনি যাওয়ার আগে আপনি যেখানে স্টে করতেছেন সেখান থেকে পাহাড় পর্যন্ত যেতে এখানে আপনি মিনারেল ওয়াটার রাখেন, সানগ্লাস রাখেন। আসলে এই এই কিছু কমন বিষয় যেগুলো আমাদের, আমরা যারা ট্যুরে যাই, ঘুরতে যাই, ট্যুর লাভার যারা, তাদের এই জিনিসগুলো আসলে থাকে। আপনি যদি নতুন কোথাও আপনি যদি নতুন কোথাও যেতে চান, নতুনভাবে ট্যুরে যেতে চান, তাহলে মাস্ট আপনাকে এই ধরনের জিনিসগুলো সাথে রাখতে হবে। এটা আপনাকে সমস্ত ধরনের সমস্যা বা প্রবলেম থেকে আপনাকে সেভ করবে। সো আমি ভিডিওটা বড় না করি, আমার আমি আসলে ঘুরতে পছন্দ করি, অনেক ঘুরি। আমার অভিজ্ঞতা থেকে এই ছোট্ট একটু ভিডিও আপনাদের জন্য। সুতরাং আশা করি আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং ঘুরতে যাওয়ার আগে এই জিনিসগুলো চিন্তা করে, এই জিনিসগুলো ক্যারি করে, এই জিনিসগুলো কেনাকাটা করে সম্পূর্ণ একটা প্রিপারেশন নিয়ে দেন আপনারা ঘুরতে বেরাবেন। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখন তো আসলে স্মার্টফোনের যুগ, তাই না? তো এখন স্মার্টফোনের চার্জটা একটা big fact. So power bank must, power bank must. এবং আরেকটা যেটা চিন্তা করবেন যে কোন এরিয়াতে গেলে কোন নেটওয়ার্কটা ভালো থাকে সেই সিমটা সঙ্গে ক্যারি করার চেষ্টা করবেন। অনেক সময় পাহাড়ি এলাকায় এক ধরনের নেটওয়ার্ক বেশি ভালো থাকে, অনেক সময় সামুদ্রিক এলাকায় এক ধরনের নেটওয়ার্ক, এক কোনো একটা সিমের নেটওয়ার্ক বেশি ভালো থাকে। আপনি ওই জিনিসটা গুগল করবেন, দেন ওই সিমটা আপনি ক্যারি করবেন, যেখানে গেলে আপনি পরিবার বা অন্যান্য মানুষের সঙ্গে যোগাযোগ কন্টিনিউ করতে পারেন, সেই জন্যই সেই সেই সিমটা সঙ্গে রাখবেন। পাওয়ার ব্যাংক মাস্ট, যেটা আমি করি, পাওয়ার ব্যাংক সবসময় সঙ্গে থাকতে হবে। পাওয়ার ব্যাংক ছাড়া আপনি আসলে ট্যুরে গিয়ে আপনি খুব বিব্রত হয়ে যাবেন, কখন কোথায় যাবেন, ফোনে চার্জ থাকবে না, একটা বিরক্তিকর সিচুয়েশন। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে বা নতুন কোনো ফুড নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।